আজ আমি এখানে বলবো কাকতালীয় দোষ কাকে বলে বা কাকতালীয় দোষ কি। আমরা কি জানি? কারণ হলো কার্যের নিয়ত শর্তান্তরহীন পূর্বগামী ঘটনা, অর্থাৎ কারণ কার্যের সবসময় পূর্বে ঘটে এবং এটা হচ্ছে কোনো শর্ত ছাড়াই ঘটে থাকে। কিন্তু যে কোনো পূর্বগামী ঘটনাকে কারণ হিসাবে গ্রহণ করলে যে দোষের উদ্ভব হয় তাকে কাকতালীয় দোষ বলা হয়। মানে আমি কোনো ঘটনা ঘটছে এবং তারপরে আরও একটা ঘটনা ঘটছে এবং সেটা মানে কোনো কারণ ছাড়া, যুক্তি ছাড়া আমরা যখন মেনে নিচ্ছি তখন তার মধ্যে যে দোষটা হচ্ছে সেটাকেই বলা হচ্ছে কাকতালীয় দোষ। যে কোনো পূর্বগামী ঘটনাকে কারণ হিসাবে গ্রহণ করলেই কিন্তু যে দোষের উদ্ভব হচ্ছে তাকেই বলা হচ্ছে কাকতালীয় দোষ। আমি একটা না জেনে শুনে কোনো একটা কার্য ঘটলো আর তার আগে একটা কিছু ঘটেছিল যে হ্যাঁ এই ঘটনাটার জন্য ওই ঘটনাটা ঘটেছে, অর্থাৎ একটা ঘটনা ঘটলো তারপরে আরেকটা ঘটনা ঘটলো যে এটাই এর কারণ, এইটা কিন্তু কখনো আমরা বলতে পারি না। আর যদি এইটা বলে থাকি তাহলে এখানে যে দোষের উদ্ভব হচ্ছে সেটাকেই বলা হচ্ছে কাকতালীয় দোষ। আমি একটা এক্সাম্পল দিয়ে আরেকটা ক্লিয়ার করব ব্যাপারটা। যেমন শান্তিবাদীরা মিছিল করার পর পশ্চিমবঙ্গে খরা শুরু হলো, সুতরাং শান্তিবাদীদের মিছিল করাই হলো খরার কারণ, এটাই আমরা বলবো। তার একটাই কারণ যে খরাটা কেন হলো, যেহেতু শান্তিবাদীরা মিছিল করেছে, তাই আমরা বলছি যে শান্তিবাদীদের মিছিল হলো খরার কারণ। কিন্তু প্রকৃতপক্ষে কি তাই? আরও একটা আমি এখানে এক্সাম্পল ব্যবহার করবো। স্যার, আমার যিনি স্যার ছিলেন তিনি বলতেন যে তালগুলো যখন পাকার মতো হয়ে এসেছে তখন তারপরেই একটা কাক বসলো আর তারপরেই একটা তাল পড়ে গেল। তাই বলে কি সেই কাকটা বসলো আর তাল পড়ে গেল সেটা কখনো হয়? সেটা পড়ার সময় হয়েছিল বলেই পড়েছিল, কাক বসলো বলে পড়ে গেল, এরকম একটা অবান্তর তো কথা হতে পারে না যে কাকের বসার জন্যই তালটা পড়েছে, এটা তো একটা অবান্তর আমাদের একটা যুক্তি বলতে হয়। সুতরাং এটা কখনো একটা পুরো যে নির্দিষ্ট আমরা এইভাবে যদি ব্যাখ্যা করি তাহলে কিন্তু অনেক কিছুই ভুল একটা তৈরি হবে। তাই আমরা বলবো যে কোনো কারণ কখনো কোনো কার্যের পূর্বগামী হয়েই কিন্তু সেটাই কিন্তু যে একদম শিওর হবে সেটা নয়। এখানে যখন যে আনশিওর থাকছি এবং কোনো একটা কারণ হচ্ছে তার আগে একটা, তারপরে একটা কার্য ঘটছে এবং কার্যের প্রথমে যে কারণটা ঘটছে, এখানে যে আমরা যে শিওর নই, এইখানে যে একটা দোষ ঘটছে তাকেই বলা হচ্ছে কাকতালীয় দোষ। ওই যেমন যে বলা হচ্ছে যে যেমন কাক বসা এবং তাল পড়া, আবার এখানে যে শান্তিবাদীরা মিছিল করলো তাই খরা হলো। এখানে মানে এটা যে হলো এটা কিন্তু এর কিন্তু কোনো শিওরিটি নেই।
যে হ্যাঁ সেটা হবার ছিল হয়েছে, মিছিল করার ছিল হয়েছে, কিন্তু সেটা তো সেটা কেউ বিশ্বাস করছে না যে হ্যাঁ মিছিল হয়েছে তাই খরা হয়েছে। এই ধরনের যে অবান্তর যে আমরা যে মেনে নিচ্ছি, এই যে যুক্তি, এখানে কিন্তু যে দোষ দেখা দিচ্ছে একেই বলা হচ্ছে কাকতালীয় দোষ। এইবারে আমি এটাকে বিচার করবো আরো সুন্দরভাবে। যুক্তিটাতে পর্যবেক্ষণের উপর ভিত্তি করে ব্যতিরেকি পদ্ধতি প্রয়োগ করে উক্ত সিদ্ধান্ত করা হয়েছে। কেননা আমি তো দেখে আমি এটা বলছি যে হ্যাঁ ওই যে মিছিল হয়েছে আর খরা হয়েছে, কিংবা গাছের উপর যে তালটা ছিল তার উপরে কাক বসেছে তাই তালটা পড়েছে। তাহলে এটা কি হচ্ছে? পর্যবেক্ষণের উপর ভিত্তি করে বলেছি, এবং এখানে যে ব্যতিরেকি পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে এবং তার ফলে আমরা কিন্তু একটা সিদ্ধান্ত গ্রহণ করছি। এই কথা ঠিক যে শান্তিবাদীরা মিছিল করেছে এবং তারপরেই পশ্চিমবঙ্গে খরা দেখা দিয়েছে, এটা ঠিক মেনে নেওয়া হচ্ছে, কিন্তু এই দুটি ঘটনার মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক স্থাপনের চেষ্টা করা হয়নি। কি করে এই দুটোর মধ্যে কখনো কার্যকারণ সম্পর্ক চেষ্টা করা হবে বলো? এটা কখনোই হতে পারে না। একটা হয়েছে আরেকটা হয়েছে। এক্ষেত্রে শান্তিবাদীদের মিছিল পশ্চিমবঙ্গের খরার নিয়ত পূর্বগামী ঘটনা নয়, কেননা তারা তাদের সময় মতো মিছিল করেছে এবং যখনকার ওয়েদারের অনুযায়ী তার নিয়ম অনুযায়ী তখন কিন্তু একটা খরা হয়েছে। তাহলে এখানে কখনোই হচ্ছে পূর্বগামী ঘটনা নয়। মিছিলের পূর্বগামী যে মিছিলটা হলো এবং খরা হলো, তাহলে মিছিল কখনোই পূর্বগামী ঘটনা না। কিন্তু কারণ হতে গেলে কোনো ঘটনাকে কার্যের নিয়ত পূর্বগামী হতে হবে। অর্থাৎ কারণ হওয়ার মানেটা কি? মানে যে এই কারণের পার্টিকুলার একটা কার্য যখন ঘটবে তখন কোনো যখন একটা পার্টিকুলারভাবে যখন কোনো একটা কারণ ঘটবে তারপরে কিন্তু তার একটা নির্দিষ্ট কার্য ঘটবে, অথবা কোনো যখন কার্য ঘটেছে তার একটা নির্দিষ্ট পূর্বে কিন্তু একটা নির্দিষ্ট কারণ ঘটবে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজেদের ইচ্ছা মতো পর্যবেক্ষণের উপর ভিত্তি করেই সব কিছু করা হয়েছে। তাই এইখানে যে যুক্তিটা গ্রহণ করা হয়েছে কারণ এবং কার্যের মধ্যে সেটা ঠিক নয়। আর এই যে যুক্তিটাতে যে দোষ দেখা দিয়েছে সেটা হচ্ছে কাকতালীয় দোষে দুষ্ট হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মানে যে শান্তিবাদীদের মিছিল পশ্চিমবঙ্গের খরার কিন্তু নিয়ত পূর্বগামী ঘটনা নয়। আর আমরা জানি যে কারণ হতে গেলে তার যে কার্যটা ঘটবে তাদের মধ্যে একটা আভ্যন্তরীণ সম্পর্ক থাকে এবং নিয়ত পূর্বগামী হতে হবে। এক্ষেত্রে কিন্তু তা হয়নি, এই কারণে যুক্তিটি কাকতালীয় দোষে দুষ্ট হয়েছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।